জাগিয়া তোমায় নিয়ে লিখিয়া যোগান, আগের মতো তোমার প্রতি কিসের এত টান?
আমার সোনা পাখি, আমার পরাণ পাখি।
তোরে রাখি বুকের ভিতর আদরের পাখি।
আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট। ভাইজান, কি নাম আপনার?
আমার নাম বাবলু।
প্রিয় দর্শক, আজকে এই ব্যক্তির নাম হচ্ছে বাবলু। তো উনি মূলত ওনার ভিতরে যে প্রতিভা, উনি অনেক সুন্দর গান করে। তো সেই গানটা আজকে আমরা দেখতে পাচ্ছেন যে সকলে এখানে বসে আছি। আর এলাকায় যারা ভাই ব্রাদার আছে, ছোট ভাই ব্রাদার, তারা বলছে তাদের মানে উনি কি মাইকেল নামে পরিচিত?
জি জি, তার অনেক
ঠিক আছে, মাইকেল বাবলু ভাই, আপনি প্রথমে আজকে দর্শকদের উদ্দেশ্যে কোন গানটা শোনাবেন?
মাইকেল।
সুমন পাখির এই গানটা শোনাই।
তো ঠিক আছে, আপনি শুরু করেন।
আমি রাত জাগিয়া তোমায় নিয়ে লিখিয়া যোগান, আগের মতো তোমার প্রতি কিসের এত টান? আমার সোনা পাখি, আমার পরাণ পাখি, তোরে রাখি বুকের ভিতর আদরের পাখি। আমার সোনা পাখি, আমার পরাণ পাখি, তোরে রাখি বুকের ভিতর আদরের পাখি।
ধন্যবাদ আমাদের মাইকেল বাবলু মামাকে। উনি কিন্তু দর্শক অনেক সুন্দর গান শোনাইছে। এবার বাবলু মামা দেখি আমাদেরকে কি শোনায়। আপনি এবার কোনটা শোনাবেন?
হাসানের।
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 ঠিক আছে, হাসানেরটা দিয়ে শুরু করেন।
তুমি নিজে নিজে প্রশ্ন করে দেখো, দুঃখ দিতে চেয়েছ কৌশলে অভিনয়ে মেতেছিলে আহা। তুমি ভেবেছিলে পড়ব ভেঙে আমি এক কথাতে, চূর্ণ হয়ে যাব সেই থেকে এখনো আমি একা।
এতদিন পরে প্রশ্ন জাগে, শুধুই কি হেরেছি আমি? হৃদয় ভাঙার সেই নিপুণ খেলায়
একটু কি হারুনি তুমি? এতদিন পরে প্রশ্ন জাগে, শুধুই কি হেরেছি আমি? হৃদয় ভাঙার সেই নিপুণ খেলায় একটু কি হারুনি তুমি?
কেন কেন?
দর্শক, আসলে গানটা কেমন লেগেছে এটা আপনারাও জানাবেন। এখানে শুধু দেখেন মানুষের পাশাপাশি কিন্তু একটা পশু বা প্রাণীও কিন্তু এই গানটা শুনেছে। সে কিন্তু অনেকেই বলে গান যদি খারাপ হয় তাহলে কিন্তু প্রাণীরা, বিশেষ করে কুকুর কিন্তু দাঁড়ায় না, সেখান থেকে চলে যায়। তো আসলে কিন্তু কুকুর এখানে আছে, তার মানে গানটা ভালো লেগেছে। আর আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন।
মাইকেল মামা ঠিক আছে, মাইকেল।
মাইকেল মামার গান কিন্তু অনেক সুন্দর গান, আর পরবর্তী গান যদি অবশ্যই শুনতে চান সেটা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আজকে পর্যন্ত এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।